জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আজ রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ রায়কে ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ দেশব্যাপী শাটডাউনের ঘোষণা দিয়েছে, যার প্রভাব পড়েছে রাজধানীতেও। অন্যান্য দিনের তুলনায় আজ সড়কে গণপরিবহনের পাশাপাশি যাত্রী সংখ্যাও কম। সকাল থেকে রাজধানীর প্রধান সড়কগুলো প্রায় ফাঁকা, গণপরিবহন সীমিত, এমনকি রাইড শেয়ারিংও কম। তবে ব্যক্তিগত গাড়ি ও অটোরিকশা চলছে। এদিকে কেউ যেন কোনো বিশৃঙ্খলা করতে না পারে সেজন্য নিরাপত্তায় রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। রাজধানীর নিরাপত্তায় পুলিশের পনেরো হাজার সদস্য দায়িত্ব পালন করছেন বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ। এছাড়াও রাজধানীর বিভিন্ন জায়গায় টহল দিচ্ছেন সেনা ও বিজিবি সদস্যরা।
তারা কিন্তু দেশের মধ্যে পুনরায় অরাজকতা সৃষ্টি করতে চাইতেছে। বিভিন্ন জায়গায় এই যে সাধারণ যানবাহনে আগুন দিতেছে, ককটেল মারতেছে, জনসাধারণকে হত্যা করতেছে। তাদের এই শাটডাউনকে জনগণ প্রত্যাখ্যান করছে এবং আইন শৃঙ্খলা বাহিনীও কঠোর আছে। আমাদের মধ্যে বিন্দুমাত্র কোনো এই নিয়ে কোনো আতঙ্ক নাই, মানে আমরা একদম স্বাভাবিক।
আমরা ছাত্র সমাজ তাদের সম্পূর্ণ বিরোধী, তাদের প্রতিহত করার চেষ্টা করব। তাদের কোনো নাশকতাপূর্ণ কার্যকলাপ আমরা আর মেনে নিব না।
শাটডাউন এটা তো কর্মসূচি আমরা ওই ফেসবুকে বা অনলাইনে না ঢুকলে বোঝা যায় না আসলে। বাস্তবে তো কখনো এটার কোনো ইয়ে প্রভাব দেখতেছি না। গত দিনে একটা দুইটা ককটেল বিস্ফোরণের শব্দ শুনছিলাম, বাট এখন এই দুই দিনে কোনো প্রভাব দেখতেছি না।
এগুলো ভাওতাবাজি করে একটা আতঙ্ক সৃষ্টি করা, এবং এতে জনগণের কোনো ক্ষতি হয় নাই, কোনো দুর্ভোগ হয় নাই, এমনকি গাড়ি ঘোড়া সব কিছু স্বাভাবিকভাবেই চলতে আছে। এটা, এটার জন্য আমরা সাধারণ জনগণ হিসাবে আওয়ামী লীগকে ধিক্কার জানাই।